দর্শক, আজকে এমন একটা কাহিনী হয়েছে যেগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই যে ভাই হলো বিকাশের দোকানদার, হ্যাঁ, মানে এর বিকাশ আজকে হ্যাক কইরা ফেলাইছে। মানে কেমন চক্র দেখেন, তার বিকাশ হ্যাক কইরা ফেলাইছে। ভাই, আপনার বিকাশে কত টাকা ছিল?
বিকাশে না, ইয়া রকেট হ্যাক করতে তিরিশ হাজার।
রকেটে রকেটে কত টাকা ছিল ভাই? তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকা কিভাবে, মানে ওরা কেমনে আপনারা হ্যাক করতে চাইছিল একটু বিস্তারিত যদি বলতেন।
এটা হচ্ছে
ভাই একটু সাউন্ডটা টপ করেন।
আমার দোকানে দুজন লোক আসছে, এই যে দুজন লোকরা দেখান,
আচ্ছা, মোবাইলটা একটু সাইলেন্ট কর।
দুইজন লোক আসছে, দুইজন লোক আইসা দুইজন লোক আইসা বলতেছে যে ভাই ইয়া ইয়া রকেট নাম্বার আছে, আছে তেইশ হাজার পাঁচশো টাকা আসবে।
হ্যাঁ ভাই, দুইজন লোক। হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা আসবে।
তেইশ হাজার পাঁচশো টাকা আসবে, তাহলে আমি দিলাম রকেট নাম্বার যে না নেই, এই এই নাম্বারে ক্যাশ আউট করে, এই যে রকেট, এটাতে ক্যাশ আউট করে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা দেখেন না। হ্যাঁ, নাম্বারটা দেখেন না, এই যে। হ্যাঁ, আচ্ছা, আমরা নাম্বারটা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, উনি তখন ফোন দিল, ফোন দিয়া ওদের ওই নাম্বারটা দিল, নাম্বারটা দিল পরে একটা এস এম এস আসছে আমার মোবাইলে যে তেইশ হাজার পাঁচশো টাকার একটা এস এম এস আসছে।
এস এম এস আসছে। হ্যাঁ,
তা আমি অ্যাকাউন্টে ঢুকতে গেছি যে তেইশ হাজার পাঁচশো টাকা আসছে কিনা আসলে দেখি, আমি চেক করি, চেক করতে গেছি পরে দেখি যে আমার অ্যাকাউন্টে হ্যাক হয়ে গেছে, অ্যাকাউন্টে আমি আর ঢুকতে পারতেছি না।
আসছে কিনা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে অ্যাকাউন্ট সেকেন্ডের ভিতরে হ্যাক করে আলাইছে। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে বিষয়। তখন আমার সন্দেহ হয়েছে, তখন আমি ওনাদের
হ্যাঁ, মানে এরা এরা দুইজন আসছিল, মানে মানে তোমরা দুইজনে যে টাকাটা তুলতে আসছো, মানে ওই নাম্বারটা কিভাবে কি পাইলা?
জি।
ওই নাম্বারটা আমারে মানে ফেসবুকে এরা অ্যাড দেয়, বিভিন্ন ধরনের মানুষের সহযোগ সাহায্য সহযোগিতা করে, টাকা পয়সা দিয়া যাদের সমস্যা আছে হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ওই নাম্বারটায় একটা কমেন্ট করছি, কমেন্টের পর ওরা আমার রিপ্লাই দিছে, আপনার মোবাইলে ফোন দিতেছি। আমার মোবাইলে ফোন দিয়া বলতেছে, ভাই একটা বিকাশ ইয়া রকেট নাম্বার দেন, আমি আপনার নাম্বারে টাকা পাঠাইতেছি। তো আমি বলছি, ভাই আমার নাম্বারটা বিকাশও আছে নগদও আছে, আপনি চাইলে নাম্বারে পাঠাইতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
ও আমারে বলতেছে যে ভাই এটা হবে না, আমাদের অ্যাকাউন্টের নগদ আর বিকাশের অ্যাকাউন্টের টাকা শেষ, আপনি একটা রকেট এজেন্ট দোকানদারের নাম্বার দেন।
আচ্ছা
তারপর আমি সাইনবোর্ডের দিকে দৌড়াদৌড়ি করে কোনো দোকান খোলা পাইলাম না, দুপুরের গ্যাপ টাইম, বাইরের দোকান খোলা পাইছি, এর দোকানে এজেন্ট নাম্বার দিছি।
আচ্ছা,
লাস্ট নাম্বার দেওয়ার পর ওরা কি করলো, টাকার বদলে একটা ভুয়া এস এম এস দিয়া হ্যার অ্যাকাউন্ট হ্যাক করে টাকা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিল।
লয়ে গেছে গা।
হ্যাঁ, পরে আমাকে ভাই পুলিশ মুলিশ আইন না,
আচ্ছা দর্শক, বিষয়টা আমি একটু খুইলা কইরা হইলো, মানে ও হইলো একজন, তুমি মানে কি কাজ করো, কি কাজ?
আমি গাড়ি চালাই সিএনজি
সিএনজি ড্রাইভার। তো ও মোবাইলে মোবাইল মানে গাড়াগাড়ি করে দেখতেছে, এর ভিতর সামনে একটা ভিডিও আইছে যে মানে সহযোগিতা করো, পাঁচ হাজার দশ হাজার এরকম টাকা দিয়ে সহযোগিতা করব, তার জন্য ও ভিডিওটা দেখা কমেন্টস করছে যে আমার টাকা লাগবে এরকম কিছু।
এরকম। হ্যাঁ
পরে তোমার নাম্বার চাইছে, নাম্বার দিছো, দেওয়ার পরে তুমি টাকাটা উঠানোর জন্য ভাইয়ের কাছে আইছো।
হ্যাঁ।
আচ্ছা, আসার পরে এই কাহিনী হয়েছে। ভাই কষ্ট করে আমার একটু মেসেজটা দেখান যে আপনার যে ভুয়া মেসেজটা পাঠাইছে, মানে ও কেমন তারা চক্র চিন্তা করেন, তারা মেসেজ পাঠাইছে যে এই নাম্বারে টাকা আসছে, ঠিক আছে। আচ্ছা, এই নাম্বারে টাকা আসছে, লাইটটা অফ হয়ে গেল, একটা মিনিট ভাই।